আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখেন, এটা হচ্ছে জয়পুরি কটন গজ কাপড়, হ্যাঁ, একদম অরিজিনাল ইন্ডিয়ান, একদম 100% কালার গ্যারান্টি থাকবে এবং 100% কটন। এগুলোর বহর থাকবে হচ্ছে আপনার 2.5 হাত। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। এবার সে হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে জিগজ্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইন। এগুলো কিন্তু একদম 100% কটন। এই কাপড়গুলোতে কিন্তু কোনো মিক্সড নাই, একেবারে 100% কটন, এগুলোতে কোনো মিক্স নেই। হ্যাঁ, ফুল প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, যতটুকু ইচ্ছা ততটুকুই নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ অ্যাডভান্স করে দেন অর্ডার কনফার্ম করতে হবে। এটাও কিন্তু জয়পুরি কটন। এটা হচ্ছে আপনার স্টাইপের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে স্টাইপ। দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, একদম 100% কালার গ্যারান্টি থাকবে এবং 100% কটন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং Imo+WhatsApp নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আচ্ছা, আরও একটা ডিজাইন ক্রিম কালারের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা। দেখেন একদম 100% কটন। এগুলো বড় থাকবে হচ্ছে 2.5 হাত। আপনারা চাইলে এগুলো ম্যাক্সি, কামিজ, কুর্তি, ফ্রক, টপস, হ্যাঁ, শার্টস, ফতুয়া সব কিছুই বানাতে পারবেন। একদম কমফোর্টেবল। হ্যাঁ, এগুলো কিন্তু পরে অনেক আরামদায়ক। কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। এই হচ্ছে আরও একটা ডিজাইন স্টাইপের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর কাপড়টা, দেখেন একদম সফট, একদম সফট, 100% কটন। হ্যাঁ, দেখেন ডিজাইনগুলো, অরজিনাল ইন্ডিয়ান জয়পুরী কটন। তাদের যতটুকু ইচ্ছা ততটুকুই কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন পিঙ্ক কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। ডিজাইনটা কিন্তু জোস একটা ডিজাইন, একদম সেরকম কালারটাও একদম 100% কালার গ্যারান্টি। এগুলো কিন্তু আপনার কালার নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। পিঙ্ক কাপড়টা কিন্তু জোস। হ্যাঁ, দেখেন ডিজাইনটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন, আর কালারটা কিন্তু সেরকম আসছে। দেখেন এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন। জাস্ট ডিজাইনগুলো দেখেন এত সুন্দর, ক্যামেরায় যেরকম সুন্দর বাস্তবে আরও বেশি সুন্দর ক্যামেরায় চাইতে। হ্যাঁ, অনেক জোস কিন্তু। অনলি 240 টাকা গেছে। স্যার কিন্তু আমাদের হিউজ পরিমাণে জয়পুরি কালেকশন আছে, যেগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি। দেখেন এগুলো সব, হ্যাঁ এই যে দেখেন, সে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। এত কাপড় খুলে দেখানো সম্ভব না, সব কাপড়ের পিকচার আছে আমাদের কাছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে পিকচার নিয়ে দেখে দেন অর্ডার করতে পারবেন। দেখেন অনেক কালেকশন, সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি, যেগুলো ইন্ডিয়ান জয়পুরি, এগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নাম্বার গলি, 508 নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।